না, ধরতে হবে না, বলেন।
আসলে যে বাড়ির সাথে ঘটনাটা ঘটছে, ওরা এই পুরা গ্রামের মধ্যে একটা উচ্ছৃঙ্খল একটা পরিবার, এবং কি এই উচ্ছৃঙ্খলতার মাধ্যমে ওরা একটা প্রভাবপত্তি পুরা এলাকাটার মধ্যে ছড়াইয়া আমাদের গ্রামের মধ্যে যে একটা ভ্রাতৃত্ব, গ্রামের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এই বাড়ির ওই বাড়ির সাথে, এই জিনিসটা ওরা নষ্ট কইরা ওরা ওদের প্রতি প্রতি প্রভাব দেখাইয়া উচ্ছৃঙ্খলভাবে ওরা চাইতেছে যে সমাজের মধ্যে দাপটের সাথে ওরা চলতে না। তো এই সামান্য তিনশো টাকার জন্য ওরা আমার ভাই, আমার ভাতিজি, আমার ভাবি, এরপর আমার বাইরে যেভাবে মনে করেন আহত করছে, এবং কি যে বড় দেশীয় অস্ত্র নিয়ে আসছে, আপনার হকি স্টিক, তারপর বড় বড় আপনার মনে করেন রামদা, তারপরে আপনার এই যে একটা বটি, বটিটা যদিও এটা রাখতে যে আমার ভাই আহত হয়েছে, এই বটি যেভাবে আনছে, যদি আমাদের এই যারা সাক্ষী দিছে তারা যদি মনে করেন আপনি না ফিরাইতো, এখানে বড় ধরনের ঘটনা ঘটে যেত। তো যাক, আল্লাহ আমাদের সহায় ছিল। তারপরে যাক যাই হয়েছে, আমরা চাইতাছি আমাদের গ্রামের মধ্যে যেন একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক সবার সাথে থাকে। আমরা এই জন্য তিন দিন দেখছিলাম যে তারা কেউ আসে কিনা, কিন্তু দেখতেছি না, তারা এতটাই উশৃঙ্খল, তাদের দাপট এত বেশি, তারা উগ্র রাখতে চায়, তারা চায় যে তাদের কাছে আমরা নিয়ে যাই। তা আমরা যেহেতু আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা দেশের নাগরিক, আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা চাই যে আইনিভাবে আমরা সহযোগিতা নিচ্ছি এই জন্যই যে আইন যেন আমাদের এটার একটা সুন্দর একটা সুষ্ঠু বিচার করে এবং ভবিষ্যতে যেন এরা এই ধরনের কোনো স্পর্ধা দেখাইতে না পারে যে একটা নিরীহ অসহায় মানুষের প্রতি যেন কোনো জুলুম নির্যাতন না করতে পারে। আমি দেশের নাগরিক হিসাবে আমি চাইতেছি যে এটার একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা বিচার হবে।